মাত্র 65 টাকা পার স্কোয়ার ফিটে। আর একেবারে টাইলসের রেটে কিন্তু এই সমস্ত স্ল্যাব 100% ফ্রেশ, মাত্র 78 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 95 টাকা পার স্কোয়ার ফিট। আমার হাইট হচ্ছে 5 ফিট 10 ইঞ্চি, দেখুন প্রায় আমার হাইটের সমান, মানে একটা হিউজ সাইজের 6 ফিট বাই 5 ফিট 10 ইঞ্চি এরকম একটা সাইজের স্ল্যাব। দেখুন একেবারে বরফি প্যাটার্নের মধ্যে রয়েছে, আর হোয়াইটনেসটা জাস্ট চেক করুন, দারুণ একটা স্ল্যাব, মাত্র 98 টাকা পার স্কোয়ার ফিট, 98 রুপিস এটা রেট আছে। অন the table আসুন, কিছু না কিছু নেগোসিয়েশন হবে। ডুংরির কপি, ডুংরির জেরক্স কপি, একেবারে ডুংরি টাইপের দেখতে লাগবে। অ্যাকচুয়ালি এটা ঝাঞ্ঝার হোয়াইটের দারুণ একটা স্ল্যাব আছে, মাত্র 92 টাকা স্কোয়ার ফিট। দেখুন এই একটা বরফি প্যাটার্ন আসবে, একেবারে দারুণ একটা স্ল্যাব, একদম পেটি pack. Welcome to Onelement Marble. আজকের ওয়েদারটা খুবই মানে একটু ক্লাউডি ওয়েদার, তার মধ্যেও কিন্তু আমাদের রাজস্থান থেকে ডাইরেক্ট একটা টেলার গাড়ি মার্বেল চলে আসছে। দেখতে পাচ্ছেন আমাদের রেগুলার বেসিসে প্রত্যেক দুদিন তিন দিন অন্তর কিন্তু গাড়ি ঢুকছে। কেন কি আপনারা সম্মানিত কাস্টমাররা এত ভালোবাসা দিচ্ছে ওয়ান এলিমেন্ট মার্বেলকে, আমরা ডেলিভারি দিয়ে উঠতে পারছি না, এতটাই ভালোবাসা আপনাদের থেকে আমরা পাচ্ছি। তো সেই জন্য আমাদের গোডাউনে দেখতে পাচ্ছেন এখন যে মার্বেলটা আনলোডিং হচ্ছে, এটা কিন্তু ঝাঞ্ঝার হোয়াইটের একটা দারুণ স্ল্যাব এবং হিউজ সাইজ, এবং প্রত্যেকটা স্ল্যাব আছে 2000 স্কোয়ার ফিট প্লাস, মানে তিনখানা স্ল্যাব এসছে ঝাঞ্ঝার হোয়াইটের, একেবারে পিওর হোয়াইটনেস আছে। আর স্ট্রেট লাইনিংয়ের উপরে পেন্সিল লাইনিং যাকে বলা হয়, দু পিস কিন্তু পলিশ পিস আছে। আনলোডিংয়ের পরে আপনাদেরকে সম্পূর্ণ বিষয়টা রেট সহ দেখানোর চেষ্টা করব। 29 অক্টোবর 2025। আর আজকে দেখতে পাচ্ছেন আমাদের গাড়িতে যে মার্বেলগুলো লোডিং আনলোডিং হচ্ছে, এগুলো ঝাঞ্ঝার হোয়াইটের দারুণ দারুণ স্ল্যাব এসছে তিনখানা, আর চারখানা আগারিয়া হোয়াইটের স্ল্যাব এসছে। টোটাল সাতখানা স্ল্যাব এসছে এই গাড়িতে। আর যে কটা ঝাঞ্ঝার হোয়াইটের স্ল্যাব এসছে, ঝাঞ্ঝার হোয়াইটের স্ল্যাব মানে দোকানে কাড়াকুড়ি হচ্ছে এরকম একটা অবস্থা। তো প্রত্যেকটা লট এসছে একেবারে হিউজ সাইজ এবং 2000 স্কোয়ার ফিট প্লাস। গতকাল দেখাচ্ছিলাম যে আমাদের এক গাড়ি ফুল ট্রাক একেবারে মার্বেল চলে এসছে কিন্তু ওয়ান এলিমেন্ট মার্বেলে। গতকাল গাড়ি খালি হয়েছে, কিন্তু গাড়ি খালি হতে লেট হওয়ার কারণে এবং অনেক কাজের জন্য আমরা কিন্তু কালকের ভিডিও শ্যুট করতে পারিনি। তো আজকে ভিডিও করছি, যে সমস্ত কালেকশানগুলো আনলোডিং হয়েছে সেগুলো একবার দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। এই একটা দেখুন কত সুন্দর একটা কালেকশান, এটা কিন্তু 1200 স্কোয়ার ফিটের সিঙ্গেল লট, হালকা গ্রিন টাচের মধ্যে এবং গ্রে এবং গ্রিন দুটোর কম্বিনেশনে হোয়াইটের উপরে দারুণ একটা স্ল্যাব, মাত্র রেট আছে 92 রুপিস, মাত্র 92 রুপিসে এই সুন্দর স্ল্যাবটা একেবারে পেটি প্যাক, বক্স প্যাকিং, 110% ফ্রেশ, একেবারে ফুল ফ্রেশ ম্যাটেরিয়াল কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। একটা সুন্দর লট, এটা কিন্তু 41 বাই 42, মানে 3.5 ফিট বাই 3.5 ফিট, 70 পিসের লট, দারুণ একটা স্ল্যাব, মাত্র 92 টাকা স্কোয়ার ফিট। দেখুন এই একটা বরফি প্যাটার্ন আসবে, একেবারে দারুণ একটা স্ল্যাব, একদম পেটি প্যাক, 100% ফ্রেশ। আর এটা বসালে ডায়মন্ড প্যাটার্ন আসবে, দারুণ একটা স্ল্যাব, হোয়াইটের মধ্যে হালকা লেমন টাচ আছে এবং গ্রে টাচের উপরে সুন্দর একটা স্ল্যাব, মাত্র 92 টাকা পার স্কোয়ার ফিট। একটা ছোট্ট লট মাত্র 65 টাকা পার স্কোয়ার ফিটে। আর একেবারে টাইলসের রেটে কিন্তু এই সমস্ত স্ল্যাব আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। স্ল্যাবটা সাইজ ছোটো, 200-250 স্কোয়ার ফিটের স্ল্যাব, বাট এটা রেট আছে মাত্র 65 টাকা। কাট পিসের রেটে, কাট পিস এবং টাইলসের রেটে Marble, সেই সমস্ত মার্বেলগুলো কিন্তু এইগুলো মাত্র 65 টাকা পার স্কোয়ার ফিটে কিন্তু এই সুন্দর লটটা আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আরও একটা খুব সুন্দর লট, ঝাঞ্ঝার হোয়াইটের সিঙ্গেল লট, 3500 স্কোয়ার ফিটের সিঙ্গেল লট, 3500 স্কোয়ার ফিট। হ্যাঁ, ঠিক শুনেছেন, একটা লটে কিন্তু 3500 স্কোয়ার ফিট। আর দেখতে পাচ্ছেন স্ট্রেট লাইনিং ভেন্সের মধ্যে আছে। প্রত্যেক অনেক কাস্টমার কিন্তু এই ঝাঞ্ঝার হোয়াইটের জন্য আমাদের কাছে কোয়ারি করছিলেন। তো একেবারে হিউজ স্টক, প্রায় 6-7 হাজার স্কোয়ার ফিট কিন্তু ঝাঞ্ঝার হোয়াইটের তিনটে লটে মেটেরিয়াল চলে এসেছে। দেখতে পাচ্ছেন এর পলিশটা, এক পিস পলিশ আছে, যার রিফ্লেকশনটা দেখতে পাচ্ছেন। আমি এখানে দাঁড়িয়ে আছি, আমার প্রতিচ্ছবি কিন্তু একেবারে Marble এর মধ্যে ফুটে উঠছে, দারুণ রিফ্লেকশন। এই 100% ফ্রেশ এই মেটেরিয়ালটার রেট আছে আমাদের কাছে মাত্র 95 রুপিস, মাত্র 95 টাকা পার স্কোয়ার ফিট। আমার হাইট হচ্ছে 5 ফিট 10 ইঞ্চি, দেখুন প্রায় আমার হাইটের সমান, মানে একটা হিউজ সাইজের 6 ফিট বাই 5 ফিট 10 ইঞ্চি এরকম একটা সাইজের স্ল্যাব। আর একটা সিঙ্গেল লটে 94 পিসের লট, 94 পিসের লট এক জায়গায় রাখতে পারিনি, যার কারণে দুটো জায়গায় ডিভাইড করে আমরা রেখেছি। এই পুরো লটটাই একটাই লট, দু জায়গায় ডিভাইড করে রেখেছি। যেহেতু 3500 স্কোয়ার ফিটের লট যদি এক জায়গায় রাখা হয় স্ট্যান্ড ভেঙে যাবে, সেই জন্য কিন্তু আমরা দু জায়গাতে ডিভাইড করে রেখেছি। আরও একটা সুন্দর লট দেখাচ্ছি ঝাঞ্ঝার হোয়াইটের, এটাও কিন্তু 74 বাই 46, 65 পিসের লট, মাত্র 92 টাকা পার স্কোয়ার ফিটে, মাত্র 92 টাকা পার স্কোয়ার ফিটে। দেখুন জাস্ট পলিশটা দেখুন, দু পিস পলিশ করা আছে, এখনও নোংরা লেগে আছে, এগুলো সাফ করা হয়নি, কালকেরই আনলোডিং হয়েছে, আজকেও গাড়ি আনলোডিং হচ্ছে, Granite এর গাড়ি আনলোডিং হচ্ছে, যার কারণে সাফ করার সময় পায়নি আমাদের স্টাফরা। দেখতে পাচ্ছেন এই সুন্দর লটটা কিন্তু মাত্র 92 টাকা স্কোয়ার ফিটে, প্রায় 1500 স্কোয়ার ফিটের লট আছে এটা। আর এই একটা আছে 2450 স্কোয়ার ফিটের লট, 2450 স্কোয়ার ফিটের লট, 108 টাকা এমআরপি আছে, because এটা একদম গ্রিন টাচের মধ্যে ঝাঞ্ঝার হোয়াইটের প্রিমিয়াম কোয়ালিটি একটা স্ল্যাব, আর একদম বরফি প্যাটার্ন আসবে, একটু ডায়মন্ড শেপের মধ্যে আছে, ক্রস ফিগারের মধ্যে রয়েছে। এর মধ্যে কিন্তু এই যে ভেন্সগুলো দেখতে পাচ্ছেন, ভিডিওতে তো অতটা হয়তো ভালো বুঝতে পারবেন না, সামনে থেকে এসে দেখলে বুঝতে পারবেন। এর মধ্যে একেবারে লেমন টাচ, গ্রিন টাচ আছে, গ্রিন শেডের মধ্যে, এবং দারুণ একটা স্ল্যাব, একেবারে সেমি ডুংরি প্যাটার্ন। সেমি ডুংরি মিনস হচ্ছে ডুংরির কপি, ডুংরির জেরক্স কপি, একেবারে ডুংরি টাইপের দেখতে লাগবে। অ্যাকচুয়ালি এটা ঝাঞ্ঝার হোয়াইটের দারুণ একটা স্ল্যাব আছে। আর একটা লটে যারা কিন্তু বড় ফ্লোর 2450 স্কোয়ার ফিটের সিঙ্গেল লট, সাইজটা একবার বলবো দেখিয়ে দিতে, 84 বাই 45, 94 পিসের লট, 84 বাই 45, 94 পিসের লট, 2450 স্কোয়ার ফিট কিন্তু এই স্ল্যাবে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়াও দেখাচ্ছি আরও যে লটগুলো এসছে, আরও খুব সুন্দর একটা লট এসছে। এই লটটা মাত্র 98 রুপিসে, মাত্র 98 রুপিসে এই দারুণ লটটা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন এই খুব সুন্দর লটটা, দেখুন একেবারে বরফি প্যাটার্নের মধ্যে রয়েছে। আর হোয়াইটনেসটা জাস্ট চেক করুন, দারুণ একটা স্ল্যাব, মাত্র 98 টাকা পার স্কোয়ার ফিট, 98 রুপিস এটা রেট আছে। অন the table আসুন, কিছু না কিছু নেগোসিয়েশন হবে। 98 রুপিস রেট আছে, তার মানে এই নয় যে 98 রুপিসই নেওয়া হবে। আপনারা আসুন, দেখুন, পছন্দ করুন, তারপরে একটু নেগোসিয়েশন করা হবে। এটা দেখুন 93 বাই 43, 52 পিসের লট আছে। আর এটা 1400 1450 স্কোয়ার ফিটের একটা লট আছে, সিঙ্গেল লট অ্যাপ্রক্সিমেটলি বলছি। তো আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে Onelement marble এ আসুন, আপনারা কিন্তু খুবই বাজেট ফ্রেন্ডলি রেটে দারুণ দারুণ স্ল্যাব পেয়ে যাবেন। এটা দেখুন 78 রেটে আছে, এটাও এসছে ছোট্ট একটা লট, 300 350 ফুটের, ম্যাক্সিমাম 400 ফুট হতে পারে। 400 ফুটের এই সিঙ্গেল লট 100% ফ্রেশ, মাত্র 78 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 78 রুপিস পার স্কোয়ার ফিট। এবং সাথে থাকছে all over West Bengal delivery free. যদি তার জন্য কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, সেই টার্মস অ্যান্ড কন্ডিশন যদি আপনাদের ফুলফিল হয়, তাহলে কিন্তু all over West Bengal delivery free পাবেন। আর এই দেখতে পাচ্ছেন আজকেরও কিন্তু গাড়ি এসছে Granite এর, একেবারে রাজস্থানের বিভিন্ন Granite আমাদের কাছে একটু স্টক কমে গেছিলো, স্টক রিফিলিং হচ্ছে, স্টকগুলো আবার পুনরায় এসে গেছে। যাদের কিন্তু বাগেরা ব্ল্যাক, বাগেরা ব্রাউন, রাজস্থান ব্ল্যাক এবং পি হোয়াইট, রুবি রেড এই সমস্ত কালেকশানের কোয়ারি ছিল, তারা আপনারা আমাদের গোডাউন ভিজিট করুন। আমাদের কিন্তু একেবারেই সম্পূর্ণ স্টক চলে এসছে। আরও একটা গাড়ি এসে অলরেডি দাঁড়িয়ে আছে সাউথ থেকে, সেটার থেকে সাউথের বিভিন্ন কালার আপনারা পাবেন, coffee brown, honey blue, tan brown, সাউথের যে একেবারে খাম্মাম ব্ল্যাক যেটা, ওটাও কিন্তু এসছে 3000 স্কোয়ার ফিট মতো। তো আপনারা দেরি করবেন না, যারা Marble Granite কিনবেন ভাবছেন অতি অবশ্যই Onelement marble visit করুন। আমাদের এখন হিউজ অফার চলছে, all over West Bengal delivery free. এটা 25শে ডিসেম্বর পর্যন্ত চলবে। আপনারা তাড়াতাড়ি আমাদের গোডাউন ভিজিট করুন এবং আপনারা এই সুন্দর সুন্দর Marble Granite পারচেস করুন।